টানা ৪ দিন কারফিউর কারণে বন্ধ ছিল চাল সরবরাহ, যার প্রভাবে Naogaon র মোকামে বস্তাপ্রতি ১৫০ টাকা পর্যন্ত পড়ে যায় দর। বুধবার সরবরাহ শুরু হলে লাফিয়ে বাড়ে দর। বস্তাপ্রতি ১২০ টাকা পর্যন্ত বাড়িয়েছেন মিলাররা। খাদ্যপণ্য সরবরাহ কারফিউর আওতামুক্ত থাকার পরও পরিবহনে বাড়তি খরচের বোঝা চেপেছে ভোক্তার পকেটেই, বলছেন ব্যবসায়ীরা।
প্যানিকটার জন্যই মার্কেটটা একটু 100 টাকার মতো ঢাকার বাজারে বাড়তি হয়েছে।
এদিকে মিল মালিক সমিতির নেতার দাবি, মিল গেটে ১ টাকা বৃদ্ধি করা হলেও অধিক মুনাফার সুযোগ নিচ্ছেন রাজধানীর ব্যবসায়ীরা।
কিন্তু মিলাররা কিন্তু 1 টাকা বেড়ে গেলে কিন্তু ওরা 2 টাকা 3 টাকা 4 টাকাও বাড়াইছে, এরকম রেকর্ড আছে। তা আমার মনে হয় যে আসলে সেরকম কিছু বাড়ে নাই, একটু বাড়ছে, তবে এখন স্বাভাবিক পর্যায়ে চলে আসছে।
এদিকে পথে পথে চাঁদার কারণে পরিবহনে বাড়তি খরচ ও হয়রানির অভিযোগ ট্রাক চালকদের।
ঝুঁকিলে আমাদের যাওয়া লাগিচ্ছে।
হিসাব করে দেখা যাচ্ছে যে এখন 18,000 টাকার ভাড়া এখন আমাদের 28-30 হাজার টাকা ভাড়া হয়ে গেছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তবে চলমান কারফিউর সুযোগ নিয়ে ব্যবসায়ীরা কোনো অসাধু কারবারের চেষ্টা করলে ব্যবস্থার হুঁশিয়ারি খাদ্য বিভাগের।
এই পরিস্থিতিতে যেন কেউ চালের দাম বৃদ্ধি করতে না পারে সেদিকে তাদের সহযোগিতা চেয়েছি এবং আমরা বলেছি যদি কেউ এরকম কোনো ঘটনা ঘটে তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
স্থানীয় মিল মালিক সমিতি জানায়, Naogaon থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তে প্রতিদিন ১৫০ থেকে ১৭০ ট্রাক চাল সরবরাহ করা হচ্ছে। এমআর রকি, সময় সংবাদ, Naogaon.